হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু এখন টিকটকে নতুন একটি আপডেট আসার কারণে একটি অপশন এসেছে tiktok studio. আপনার এই টিকটক স্টুডিওর কাজটা কি আজকে আপনাদেরকে সেই কাজটি দেখাবো। আমি আমার প্রোফাইলে ঢুকে আপনাদেরকে আমি দেখাচ্ছি টিকটক স্টুডিওর কাজটা কি। এই দেখেন, আমি প্রোফাইলে ঢুকে গেলাম। প্রোফাইলে ঢোকার পরে আপনাদেরকে দেখবেন এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন এসেছে tiktok studio. আমরা যেমন ইউটিউবে দ্বারা ভিডিও আপলোড করি, এটা হচ্ছে ইউটিউব স্টুডিও আর এটা হচ্ছে tiktok studio. এই tiktok studio কাজটাকে আজকে আপনাদেরকে সেই কাজটি দেখাবো। আপনারা টিকটক স্টুডিওর উপর টাচ করে দেবেন। টিকটক স্টুডিওর উপর টাচ করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এটা যখন নতুন আপডেট, আপনারা অবশ্যই এটাকে আপডেট দিয়ে দিবেন, তাহলে নতুন ফিচার আপনাদের এখানে যুক্ত হবে। তারপরে ওই দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা টাচ করেন তাহলে আপনারা ভিউ দেখতে পারবেন। এই ভিউ কত এসেছে, এই আমি এখানে টাচ করে দিলাম। এখানে টাচ করার পরে দেখবেন আপনাদেরকে এখানে ভিউ দেখাবে। এই দেখেন আপনাকে ভিউ দেখাচ্ছে। এই দেখেন এখানে এই ভিউ থেকে কত ডলার আছে সেই ডলার দেখাচ্ছে। তারপরে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাচ্ছি। তারপরে দেখতে পারবেন এই দেখেন এখানে, এই দেখেন এখানে ডলার দেখাচ্ছে। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডলার দেখাচ্ছে। আর এখানে মনিটাইজেশনের অপশন আছে। এই দেখেন এখানে মনিটাইজেশনের অপশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আপনারা এই অপশনটির উপর টাচ করে দিবেন। এই অপশনটির উপর টাচ করে দিয়ে আপনারা চাইলে এই অপশনটিকে অন করতে পারেন। আপনারা চাইলে এই অপশনটিকে অন করতে পারেন। এই দেখেন অন করলে এখানে মনিটাইজেশন 10,000 ফলোয়ার্স লাগবে। তারপরে এখানে মনিটাইজেশন এটা অপশন অন হবে। আমার এখানে 10,000 ফলোয়ার নাই, সেই জন্য মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারছি না। তারপর আপনারা বের হয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে আসবেন। নিচে আসলে এখানে অনেক কিছু আছে, এগুলো কিছু করতে হবে না। তারপরে এখানে আরেকটি এখানে আছে ভিউজ। এই দেখেন এখানে আরও অপশন আছে ভিউজ। তারপরে এখানে আপনার নতুন নতুন অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। এসবে কোনো আপনার দরকার হবে না। আশা করি টিকটক স্টুডিওর কাজটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।